হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা আজকে চলে আসলাম Rongdhonu Coffee House and Food Park. এখানে অনেক উন্নত মানের খাবার পাওয়া যায়। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের হ্যাঁ এই না শুধু ভালো না
লালে লাল এই সুতি মারা গেল, এই সুতি মারা গেল। লাইভ করছে ও, তারপর তারা কি একবার দেখতে পেন ছাড়ি দিচ্ছে।
ভিডিও চলতা।
হ্যালো গাইস, হ্যালো গাইস, এই যে আমাদের ফ্রেন্ড হিরিমদিয়া মাঠে চলে আইছে।
কোথায় কোথায় আছো? কোথায় আছো? না আমরা আজকে আসছি যে মেলায় যাবো। হ্যাঁ এনকর মেলায় যাবো।
আমরা যে
তা কত গেছিল সব?
এই ঘুরে আসলাম।
আমরা এই যে বাচ্চা কাচ্চা রাইখে বেড়াচ্ছি।
বাহ,
তোর তো বাচ্চা কাচ্চা নাই।
হবি না আজ হোক বা না হোক কাল হোক হবি এক সময়।
গেলাম।
আচ্ছা, তো এখানে কিছু ফ্রেন্ড সার্কেলের সাথে মানে দেখা হয়ে গেল। মানে দেখা হয়ে যাওয়ার পরে এবার আমরা এখানে মানে আমাদের কুষ্টিয়া জেলাতে মিরপুর থানা, মানে এটা হচ্ছে মানে ভেড়ামারা থানার ভিতরে পড়ে Hirimdiya মাঠ। এখানে একটা ছোটখাটো মেলার আয়োজন হয় মাঠের মধ্যে। তো ফাঁকা টাইম আমরা এখন আসছি। পাশে আমার সব ভাই আছে, মানে আমার বড় ভাই, এই যে এটা হচ্ছে আমার বড় ভাই রায়হান। তো আমার ভাইও ভিডিও করে, তো আমিও ভিডিও করি। ওর বড় ভাইয়ের একটা মানে চ্যানেল আছে, ওটা হচ্ছে রায়হান ব্লগার 54। তো আমার সাথে থাকে। তো আমার হচ্ছে একটা নতুন আবার একটা চ্যানেল মানে আপডেট হয়েছে, তো ওটা সবাই একটু সাপোর্ট করে আসবা। আর চলো মূল ভিডিও আমরা কিছুক্ষণের ভিতরে মানে শুরু করব। তো এখনই শুরু করব। এখানে যেখানে আসছে আর কি, যা যা করি তাই তাই তোমাদের দেখাবো। তো চলো দেখা যাক কি কি হয়। তো যাদের যাদের ভালো লাগবে তারা এখানে চলে আসবেন। এটার ঠিকানা হচ্ছে কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানার Hirimdiya মাঠের মধ্যে। মানে এই জায়গাতে আমরা ফার্স্টে একটা রাস্তা দিয়ে যাচ্ছি, যেটা মানে রাস্তা দিয়ে অনেক একটা মানে লোকজনের জনসংখ্যা বেশি ছিল। তারপরেও মানে আমার এলাকার বেশি কিছু ভাই ব্রাদার ছিল যাদের দেখা এবং সাথে কথাও হয়েছিল। আমরা বা আমার এই যে ভাই, আমি এটা আমার বড় ভাই রায়হান, তার একটা ইউটিউব চ্যানেল আছে রায়হান ব্লগার 5.4। তো প্রথমেই তাকে একটু দেখে নিলাম। তো আমরা সেই মাঠের মধ্যে দিয়ে যাব। এই যে সবাই যে যার মতো মানে ফুচকা, চটপটি, পানি, যে যার মতো আইটেমে একটা খাওয়া দাওয়া করছে। তো আমরাও এখানে একটু খাবো, যেরকম আমরা খাবো একটু হচ্ছে কি খাওয়া যায় তেমন একটা নাই। তবে আমরা এই যে আমরা হচ্ছে এখানে আসছি, মানে আগে চটপটি খাবো, তারপরে আরো কিছু খাওয়া দাওয়া করবো, সব কিছু আপনার সাথে শেয়ার করবো। ফুচকা খাইলাম, হ্যাঁ আমার তো বেশি কিছু তেমন একটা খাওয়া হয় না, এই জন্য আর কি ফুচকাটা বেশি খেলাম। তারপরে আবার একটা খাইলাম হচ্ছে চটপটি। তো চটপটির খাওয়া দাওয়া শেষ, আমরা এখন ওই Rongdhonu food park and coffee হাউসে ঢুকবো। তো এই জায়গাতে ভিতরটা আমি সেভাবে দেখা হয়নি, তো এবার ঢুকে দেখবো সে মানে কেমন আর কিভাবে পরিচালনা করছে। তো এ জায়গাতে হচ্ছে আমার বড় ভাই প্রথমেই ঢুকছে, তো আমি পিছনে ভিডিও করছি যে কেমন হয় না হয়, আপনাদের মাঝে কিভাবে ভিডিওটা উপস্থাপনা করব। তো ভুল ত্রুটি হলে পরে কেউ কিছু মনে করবেন না, যেভাবে আর কি করা যায়। প্রথমে আমার বড় ভাই আপনাদের হাই দিয়েছে, তো আপনারাও সবাই কমেন্টে একটা করে হাই দিয়ে যাবেন। তো এই জায়গাতে নাগরদোলা আছে, মানে নাগরদোলাতে লোকজনের জনসংখ্যা খুবই বেশি ছিল, যার কারণে আমরা উঠতে পারিনি। সবাই মানে টিকিট কাটা নিয়ে ব্যস্ত ছিল, মানে বিকাল টাইম সেভাবে আর কি ওঠা হয়নি। তো ওই জায়গায় আমার বড় ভাইয়ের এক ফ্রেন্ডের সাথে আবার একটু লাগলো ঘষাঘষি করতে। তো এই জায়গাতে অনেক গল্পের ঘষাঘষি চলতেছিল, তা আমি আবার পিছিয়ে থেকে ভিডিও শটটা নিয়ে নিলাম। এই জায়গাতে আবার দেখছি আমাদের এলাকার ছোট ভাই ব্রাদার নাগরদোলার খেলা দেখানো চলছে। তো টিকিটের মূল্য মাত্র 20 টাকা। তো যে মানে দূর দূরান্ত থেকে যারা আপনারা আসবেন তাদের জন্য মাত্র 15 টাকা। তো আপনারা আসলে পারে এখানে নাগরদোলা চড়ানো হবে, বা এখানে মানে ছোট বাচ্চাদেরও মানে যে নাগরদোলাটা আছে ছোটদের জন্য সেটাও আছে, সেটার মূল্য মাত্র 20 টাকা। তো আমি আবার মানে প্রথম থেকে আমার ফেসটা একটু আপনাদের দেখে নিলাম। আমি সেই হাসান দা ছোট ভাই, আমার ইউটিউব চ্যানেল এটা। তো সবাই ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক থেকে দেখলে পরে অবশ্যই পেজটা ফলো করে রাখবা, তাহলে পরে দেখা যাচ্ছে নতুন নতুন ভিডিও দিতে পারবো। এটা হচ্ছে যে সেই মানে ছোটদের, মানে এটারও আবার টিকিটের মূল্য মাত্র 20 টাকা। তো সবাই এখানে চলে আসবেন। আবার আমার বড় ভাইয়ের মানে একটু পাটটা নিলাম, সে মানে খুবই পাটে থাকতে ব্যস্ত, মানে ব্যস্ত সে কাকে বলে নায়ক মান্না, এই যে নায়ক মান্না শাকিব খান এক জায়গায় হয়ে গেল, এখানে আর কিছু করার নাই। তো দুজনাই মানে সেরকম পরিবেশে ছিলাম, সবাইকে হাই দিলাম, সবাই একটু হাইটা ব্যাক দিয়ে অবশ্যই। আর আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো দুজনারই কিন্তু ইউটিউব চ্যানেল আছে। তো এই জায়গা থেকে আমরা এখন বেরিয়ে যাব। তো আমাদের ভিডিও আজকের পর্যন্ত মানে এই পর্যন্তই করলাম, আর বাদ বাকি অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম। তো আজকে হিরিমদিতে আসছিলাম, মানে এখানে একটা কফি শপ ছিল, ওই জায়গাতে কিছু খাইতে পারিনি, তবে তেমন একটা পরিবেশ ছিল না, অনেক মানে ঝামেলার ভিতরেই আর কি ছিলাম। তবে চটপটি খেলাম, এটাও ছিল, আরও কিছু ঘুরলাম ফিরলাম তো বড় ভাইয়ের সাথে। তো আজকে ভিডিওটা আমরা এখানে মনে করেন যে শেষ করে দেব। তো আমাদের মানে ভিডিওটা দেশ থেকে বা দেশের বাইরে থেকে যারা যে সকল ভাইরা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।